আপনি যদি ২০২৫ সালে আয়ারল্যান্ডের অভিবাসন প্রত্যাশী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য আজকের ভিডিওটি লাইফ চেঞ্জিং হতে যাচ্ছে, কারণ Ireland সরকার তাদের দেশের ওয়ার্কার শর্টেজ পূরণ করার জন্য ২০২৫-২৬ অর্থবর্ষের ইন্টারন্যাশনাল ওয়ার্কার নেওয়ার রিক্রুটমেন্ট প্ল্যান চালু করেছে।
এবং আপনার জন্য সবথেকে স্বস্তির বিষয় হচ্ছে, আপনাকে এই আয়ারল্যান্ডের ভিসাটি পাওয়ার জন্য কোনো প্রকার ইন্ডিয়ায় যেতে হবে না। আপনি আপনার ঘরে বসেই অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই ভিসাটি পেতে পারেন।
তার মানে প্রতি পাঁচজন ক্লায়েন্টের মধ্যে এক থেকে চারজন কিন্তু আয়ারল্যান্ডের ভিসা পাচ্ছে। তবে বিষয়টা হচ্ছে, আপনি যদি বৈধ জব অফার লেটার ম্যানেজ করতে পারেন, দেন আপনার ভিসা হওয়ার চান্স কিন্তু 99%ই থাকে। Ireland হচ্ছে ইউনাইটেড কিংডম এবং ফ্রান্স, জার্মানি এর পার্শ্ববর্তী একটা দেশ। আপনি যদি আয়ারল্যান্ডে প্রবেশ করেন, তাহলে কিন্তু আপনি ইউরোপের আরও বিভিন্ন দেশে প্রবেশ করতে পারবেন। এবং আয়ারল্যান্ডের একজন দক্ষ শ্রমিকের মান্থলি বেতন হচ্ছে প্রায় 3600 ইউরোর মতো। তার মানে আপনি কিন্তু বার্ষিক 45,000 ইউরো আয় করতে পারবেন আয়ারল্যান্ডে।
এখানে আপনার অ্যাভারেজ স্যালারি হবে 3600 ইউরো মান্থলি। প্রতি মাসে আপনি 36 ইউরো, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 4 লক্ষ বা 5 লক্ষ টাকার মতো আয় করতে পারবেন। তো ভিসা টাইপ অনুযায়ী বাংলাদেশ থেকে কোনো প্রকার দালাল কিংবা এজেন্সি ছাড়া Ireland যাওয়ার জন্য আপনাকে এই তিনটে ক্যাটাগরির ভিসা ফলো করতে হবে। প্রথমটা হচ্ছে Inter Company Transfer Employment Permit, দ্বিতীয়টা হচ্ছে Contract for Service Employment Permit, তৃতীয়টা হচ্ছে রিঅ্যাক্টিভেশন এমপ্লয়মেন্ট পারমিট। সো আপনি যদি বাংলাদেশ থেকে কোনো প্রকার দালাল কিংবা এজেন্সি ছাড়া আয়ারল্যান্ডে যেতে চান, তাহলে আপনাকে এই তিনটে ক্যাটাগরির ভিসায় যেতে হবে। তবে এই তিনটে ক্যাটাগরির ভিসায় আপনি যদি অ্যাপ্লাই করেন, তাহলে আপনাকে অবশ্যই আইইএলটিএস দিতে হবে, কারণ আপনার জন্য আইইএলটিএস বাধ্যতামূলক হয়ে যাবে। তবে আজকের ভিডিওতে আপনাদের সাথে আয়ারল্যান্ডের এমন একটি ভিসা প্রকল্প নিয়ে কথা বলবো, যে ভিসায় আপনাকে আয়ারল্যান্ডে যেতে কোনো প্রকার কোনো দালাল কিংবা এজেন্সির কাছে যেতে হবে না। আপনি সম্পূর্ণ নিজে নিজে প্রসেস করতে পারবেন, তাও আবার ঘরে বসে। সেই ভিসাটির নাম হচ্ছে জেনারেল এমপ্লয়মেন্ট পারমিট অথবা জিইপি প্রোগ্রাম। আপনি যদি এই ভিসায় আয়ারল্যান্ডে যান, তাহলে আপনার বার্ষিক স্যালারি হবে মিনিমাম 30,000 ইউরো। আপনি যদি এই ক্যাটাগরির ভিসায় আয়ারল্যান্ডে যেতে চান, তার মানে জিইপি প্রোগ্রামের মাধ্যমে যদি আয়ারল্যান্ডে যেতে চান, তাহলে আপনাকে সর্বপ্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে আইরিশ কোম্পানি থেকে একটা ভ্যালিড জব অফার লেটার।
আপনাকে বাংলাদেশে বসে আইরিশ কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করতে হবে। দেন আইরিশ কোম্পানি আপনাকে একটা জবের অফার লেটার দেবে।
আজকের ভিডিওতে আমি আপনাকে শিখিয়ে দেব কিভাবে আপনি বিভিন্ন কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করবেন এবং আপনি আইরিশ কোম্পানি থেকে একটা জব অফার লেটার ম্যানেজ করবেন, দেন কোথায় গিয়ে আপনি ভিসা সাবমিট করবেন এবং কিভাবে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনি যদি স্কিল্ড পারসন হিসেবে আয়ারল্যান্ডে যেতে চান, তাহলে কিন্তু আপনার অকুপেশন অবশ্যই ক্রিটিক্যাল স্কিল অকুপেশন লিস্টে থাকতে হবে। সো আপনি যদি মনে করেন আপনি একজন IT professor, তাহলে কিন্তু আপনার জন্য আয়ারল্যান্ডের ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন IT প্রফেসরের জন্য ভ্যাকেন্সি রয়েছে, because তাদের IT professor এখানে লিস্টেড রয়েছে। দেন আপনি কিন্তু সাইট ম্যানেজার হিসেবে, দেন প্রোডাকশন ম্যানেজার, ডাইরেক্টর হিসেবে আপনি কিন্তু health social service manager and director হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন। সো যারা নার্স আছেন এবং হসপিটালিটি সেক্টরে অ্যাপ্লাই করতে চাচ্ছেন স্কিল্ড পারসন হিসেবে, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন। আপনি যদি প্রফেশনাল ফরেস্টার হয়ে থাকেন, তাহলে অ্যাপ্লাই করতে পারেন। আপনি যদি manager and preparator agriculture related service, আপনি যদি অ্যাগ্রিকালচার কৃষি রিলেটেড কোনো সার্ভিস প্রোভাইড করেন, তাহলে কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন। আপনি যদি দক্ষ বাস ড্রাইভার অথবা ট্রাক ড্রাইভার কিংবা লরি ড্রাইভার হয়ে থাকেন, আপনার জন্য ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। আপনি যদি প্লাম্বার হয়ে থাকেন, আপনার জন্য কিন্তু ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। অথবা আপনি যদি ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন, অথবা সিকিউরিটি গার্ড, অথবা সেলস ম্যানেজার, অথবা ওয়্যারহাউস ওয়ার্কার, তাহলেও কিন্তু আপনার জন্য ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। অথবা আপনি যদি শেফ হয়ে থাকেন, অথবা ওয়েটার হয়ে থাকেন, অথবা কনস্ট্রাকশন রিলেটেড দক্ষ হয়ে থাকেন, অথবা কৃষি রিলেটেড কোনো থাকেন, তাহলেও কিন্তু আপনার জন্য ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। যারা বিভিন্ন ফার্ম রিলেটেড কাজ জানেন, তাদের জন্য কিন্তু ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনার অকুপেশন আয়ারল্যান্ডের ক্রিটিক্যাল লিস্টে লিস্টেড থাকে, দেন তারপর আপনি কি করবেন, কিভাবে আপনি বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্লাই করবেন? আপনার যদি সেখানে লিস্টেড না থাকে, তাহলে কিন্তু হবে না। আপনার অবশ্যই লিস্টেড থাকতে হবে। যদি লিস্টেড থাকে, আপনি মনে করেন আপনার সকল অকুপেশন আপনি যেটা করবেন ওইটা সেখানে লিস্টেড আছে, দেন এখন হচ্ছে আপনি কিভাবে বিভিন্ন কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করবেন। দেন আপনার জবের জন্য অ্যাপ্লাই করার পরে কোন কোন ধারা, দেন তারপরে কি করবেন, টোটাল কত টাকার মতো খরচ হতে পারে, বিস্তারিত টিউটোরিয়াল থাকছে আজকের এই ভিডিওতে। সো ভিডিওটা দেখতেই থাকেন। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা জবের জন্য অ্যাপ্লাই করবেন।
সো আয়ারল্যান্ডের জব অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা চলে আসবেন jobsireland.ie। এই প্ল্যাটফর্মটায় আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন এরকম একটা পেজ ওপেন হবে আপনাদের সামনে, search for your next job. So আপনার জবের জন্য সার্চ করার জন্য আপনি এখানে একটা কিওয়ার্ড দেখতে পাবেন। কিওয়ার্ড, এই কিওয়ার্ড মানে হচ্ছে আপনার পেশা এখানে আপনি লিখে দিবেন, লোকেশন কোথায় লিখে দিবেন, তারপরে জব টাইপ লিখে দিবেন। তারপর আপনি এই যে ডট আছে এই ডটে ক্লিক করবেন। আপনি যদি কুক হয়ে থাকেন আপনি এখানে কুক লিখবেন, আপনি যদি হচ্ছেন শেফ হয়ে থাকেন শেফ লিখবেন, সেলসম্যান হয়ে থাকেন তাহলে সেলসম্যান, লরি ড্রাইভার হলে লরি ড্রাইভার, ফরক্লিফট অপারেটর হলে ফরক্লিফট অপারেটর, বা যেই পেশার হয়ে থাকেন না কেন আপনি এখানে আপনার পেশা লিখে দেবেন। পেশা লেখার পরে আপনি এখানে সার্চ করে দেবেন, ঠিক আছে। সার্চ করে দেওয়ার পরে আপনার সামনে জব ওপেন হবে। সো আমাদের সামনে দেখতেই পারতেছেন জব ওপেন হয়েছে, প্রচুর জবস। সো আমি যদি এইটাই ক্লিক করি তাহলে দেখতেই পারতেছেন আমাদের সামনে জব আছে। তারপরে হচ্ছে মানে এখানে দুইটা জব আসছে, because আপনি তো আর দুই মানে আপাতত ওয়েল্ডার হিসেবে আপনি এই দুইটা কোম্পানিতেই জব পাবেন। এছাড়া হচ্ছে আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন হয়তো আরও কোম্পানি পোস্ট করবে। সো এটা দেখতেই পারতেছেন 2026, মানে এটার ক্লোজিং ডেট, এই জবটা শেষ হবে 2026-এ। এইটাও হচ্ছে জানুয়ারির 19 তারিখে 2026-এ এই জবটার ম্যাচ শেষ হয়ে যাবে। মানে এখনই যারা অ্যাপ্লাই করেন নাই তাড়াতাড়ি অ্যাপ্লাই করে নেন। তারপরে বিষয়টা হচ্ছে যে কীভাবে অ্যাপ্লাই করবেন, এই যে দুইটা জব যে আমার সামনে আসছে আমি কীভাবে অ্যাপ্লাই করবো, আমি এই জবে ক্লিক করে দেবো। আপনি যখন এই যে এই ডটে ক্লিক করে দেবেন, এই ডটে ক্লিক করে দেওয়ার পরে জবের যে একটা ডেসক্রিপশন আছে, ঠিক আছে, সো পুরো ডেসক্রিপশনটা আপনার সামনে ওপেন হবে। সো দেখতেই পারতেছেন আমাদের সামনে জবের যে ডেসক্রিপশন আছে ওইটা ওপেন হয়েছে। আপনাকে কত স্যালারি দেওয়া হবে, কত ঘন্টা কাজ করতে হবে, আপনাকে 39 ঘন্টা কাজ করতে হবে সপ্তাহে। তারপরে হচ্ছে আপনাকে অ্যানুয়াল 50,000 ইউরো বেতন দেওয়া হবে, ঠিক আছে, এক বছরে সম্ভবত, এক বছরে হইতে পারে। অ্যানুয়াল 50 থেকে 60 হাজার টাকা বেতন দেওয়া হবে এক বছরে। আর জব পাবলিশ করা হয়েছে 22শে ডিসেম্বর 2025, আর জবটা শেষ হবে মানে 19 জানুয়ারি 2026, ঠিক আছে। সো আপনার মাল্টিপল লোকেশনে, কারণ একজন ওয়েল্ডার তো সে বাসায় বসে কাজ করবে না, সে যে কোনো জায়গায় যাবে গা। সে মনে করেন আজকে যাবে এক শহরে, কালকে যাবে আরেক শহরে কাজ করার জন্য, কোম্পানি তাকে পাঠাবে, ঠিক আছে। সো এই জন্য আপনাকে মাল্টিপল লোকেশনে কাজ করতে হবে। বিষয়টা হচ্ছে যে এটা তো আপনার ওয়েল্ডার, তাই না? একজন ওয়েল্ডার তো আর একটা বাসায় কাজ করে না, সে বিভিন্ন বাসায় গিয়ে কাজ করে। এখন আপনি কিভাবে জবে অ্যাপ্লাই করবেন? ধরেন আপনার জব যদি মনে করেন এই যে আপনার সামনে জব ওপেন হয়েছে, এখন আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন? জবে অ্যাপ্লাই করার জন্য কী কী করতে হবে এখানে বলে দেওয়া আছে। আপনি জবের সব কিছু পড়ে নেবেন, পড়ে নেওয়ার পরে হচ্ছে আপনি এই যে দেখেন একটা ইনফো দেওয়া আছে, ইন্টারেস্টেড, যদি আপনি ইন্টারেস্টেড হয়ে থাকেন অ্যাপ্লিকেশন করতে শুড আপনার উচিত সেন্ড their CV two এই যে এই ইমেলে। আপনি যদি অ্যাপ্লিকেশন হয়ে থাকেন তাহলে আপনার উচিত এই ইমেলে মানে আপনার ইমেল সাবমিট করা, মানে এই ইমেলে আপনার সিভি সাবমিট করা, এই যে সিভি, আপনার সিভি সাবমিট করা। সো আমরা ইমেলটা কপি করে নেব। আমরা ইমেলটা কপি করে নেওয়ার পরে হচ্ছে আমরা চলে যাব আমাদের ইমেইলে। সো ইমেলটা আগে কপি করে নিই। ইমেলটা কপি করে নেওয়া হয়ে গেলে আমরা ইমেলে চলে যাব। আর আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি জবে অ্যাপ্লিকেশন করতে চান তাহলে হচ্ছে আপনার যেই জিনিসগুলো লাগবে, আপনার লাগবে একটা সিভি, আপনার লাগবে একটা কভার লেটার, ঠিক আছে। সো কভার লেটার আপনি যদি ইমেল অ্যাপ্লাই করেন তাহলে হচ্ছে কভার লেটার এইভাবে লিখে দিতে পারেন, মানে এইভাবে কভার লেটার লিখে এটা হচ্ছে একটা এরকম একটা জিনিস লিখে দেবেন, ঠিক আছে। এটাকে আপনি মোটিভেশনাল লেটার বলতে পারেন। তারপরে এখানে আপনি কভার লেটার ফাইল আকারে আপনার বায়োডাটা অ্যাড করতে পারেন, ঠিক আছে, সিভির সাথে, এটা একটু বেশি ইফেক্টিভ হবে। সো I hope বুঝতে পারতেছেন।
তারপরে হচ্ছে আপনার কি সিভি লাগবে, সিভিটা আগে দেখা দিই। আপনার লাগবে আয়ারল্যান্ড ফরম্যাটের সিভি। সো আপনি যদি আয়ারল্যান্ডের জবে অ্যাপ্লিকেশন করতে চান তাহলে আপনার এরকম একটা ইউরোপাস সিভি লাগবে, ঠিক আছে? সো এরকম একটা সিভি হলেই হবে আপনার। এটা একটা স্ট্যান্ডার্ড ফরম্যাটের সিভি, ইউরোপাস সিভি। আপনি এটা বর্তমানে ফরম্যাট চেঞ্জ হয়েছে, সো বর্তমানে অন্য ফরম্যাট আছে। সো যাই হোক, আপনার এই টাইপের একটা সিভি হলেই হবে, বাট আমি আপনাকে ফর এক্সাম্পল হিসেবে দেখাইলাম। সো এরকম একটা সিভি লাগবে যেখানে আপনার এডুকেশন লেখা থাকবে, তারপর হচ্ছে আপনার যা যা আছে সব কিছু লেখা থাকবে, ওয়ার্ক এক্সপেরিয়েন্স, তারপরে হচ্ছে ইন্টার্নশিপ। সো এই টাইপের সব কিছু লেখা থাকবে, এরকম একটা সিভি লাগবে। তারপরে লাগবে একটা কভার লেটার, ঠিক আছে? সো কভার লেটার একটা সাদা পেজ এরকম বিস্তারিত লেখা থাকবে। So cover letter is no matter, so এটা আপনি লিখে নিতে পারবেন। এইভাবে যদি আপনার সিভি কভার লেটার থাকে, দেন আপনি এখানে সিভি কভার লেটার অ্যাড করবেন। তারপরে সেন্ডে ক্লিক করলে এই যে কোম্পানির যে ইমেল যেটা আমরা কপি করে নিয়েছি, সো এই যে এই ইমেলটা কপি করে নিয়েছি আমরা, এই ইমেলে হচ্ছে আমরা সেন্ড করে দেবো, ঠিক আছে? সো ইমেলে সেন্ড করে দেওয়ার পরে কোম্পানি এটা দেখবে, দেখার পরে কোম্পানি যদি ভালো লাগে দেন তারা আপনাকে হায়ার করবে, ঠিক আছে? আর যদি কোম্পানির ভালো না লাগে তাহলে তো তারা আপনাকে বলবে যে ঠিক আছে আমাদের আর কর্মী লাগবে না, বা এই টাইপের একটা মেসেজ আপনি পাবেন কোম্পানি থেকে। সো অনেক সময় কোম্পানি মেসেজ ফিডব্যাক দেয় না, আবার অনেক সময় দেয়, ঠিক আছে? সো এটা ডিপেন্ড করবে আপনার ইসের উপরে, ঠিক আছে, কোম্পানির হায়ারিং ম্যানেজারের উপরে। এইভাবে আপনি আপনার নাম, লোকেশন সব কিছু দেওয়া দিবেন। তারপরে কোম্পানির নাম, হায়ারিং ম্যানেজার নাম, এগুলো আপনারা গুগল থেকে সার্চ করে নেবেন। কোম্পানির নাম তো সেখানে দেওয়া থাকবে, তাই না? আপনি যে জব প্ল্যাটফর্মে যাবেন, মানে জব যে ডেসক্রিপশনটা আছে, জবের ডেসক্রিপশন, এই যে এখানে অবভিয়াসলি কোম্পানির নাম দেওয়া থাকবে, তাই না? সো এখান থেকে কোম্পানির নামটা কপি করে নেবেন। কোম্পানির নাম কপি করে নিয়ে বা কোম্পানির নাম গুগলে সার্চ করবেন। গুগলে সার্চ করলে কোম্পানির লোকেশন সব কিছু পেয়ে যাবেন। তারপরে এখানে আপনি সব কিছু অ্যাড করে দেবেন, ঠিক আছে? সো এইভাবে আপনারা সিভি সাবমিট করবেন কোম্পানিতে। তারপরে কোম্পানি এটা দেখবে, দেখার পরে কোম্পানি যদি ভালো লাগে দেন তারা হচ্ছে আপনাকে অফার লেটার দিয়ে দেবে। সো অফার লেটার দেওয়ার পরে তারা আপনাকে সেই সাথে ওয়ার্ক পারমিট দেবে। তারপরে ওই দুইটা দিয়ে আপনি বাংলাদেশে বসে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। তারপরে ভিসা পেয়ে গেলে আপনি আয়ারল্যান্ডে ফ্লাই করবেন। সো এটাই হচ্ছে প্রসেস, এর বাইরে কোনো প্রসেস নাই। আপনি আমাদের অন্য ভিডিও যদি দেখে থাকেন তাহলে সেখানে দেখতে পারবেন আমরা আপনাদেরকে বিস্তারিত প্রসেস দেখিয়ে দিয়েছি। সো এই যে আরেকটা প্ল্যাটফর্ম আছে, এই প্ল্যাটফর্মে আপনি জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন, অথবা আপনি গুগল থেকে বা চ্যাট জিপিটি বা জেমিনি থেকে কোম্পানির নাম সার্চ করবেন, বলবেন যে আয়ারল্যান্ডের 10টা ওয়েল্ডিং রিলেটেড কোম্পানির নাম লিখে দেন, দেন ওই সব কোম্পানি আপনি গুগলে সার্চ করলে তাদের ওয়েবসাইট পেয়ে যাবেন, তারপরে সেখানে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? সো এইটাই হচ্ছে প্রসেস। আপনারা এইভাবে আপনাদের সিভি সাবমিট করেন, দেন যদি আপনাদের ভাগ্যে থাকে বা আপনাদের স্কিল যদি ভালো হয় তাহলে কিন্তু আপনারা জব পেয়ে যাবেন, ঠিক আছে? সো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর যারা সিভি কভার লেটার মেক করতে পারবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।